নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি আমের মিষ্টি আচার। আমের সিজনে আমরা তো অনেক রকম আচারই খেয়ে থাকি। এই আমের মিষ্টি আচার একবার বানিয়ে দেখবেন, স্বাদ হয় অসম্ভব সুন্দর। রেসিপিটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কাঁচা আমের আচার যখন প্রথমে কাঁচা আম নিয়ে নিয়েছি, আমগুলি ভালো করে ছিলে নিতে হবে। দেখুন, প্রত্যেকটা আম ছিলে নিয়েছি। এবার পাতলা পাতলা করে আমের স্লাইস করে নিতে হবে। দেখুন, প্রত্যেকটা আমের স্লাইস করে কাটা হয়ে গেছে। চেষ্টা করবেন আমের যাতে একটু আটি শক্ত হয়ে যায়। এই আটি শক্ত আমের স্লাইস দিয়ে খেতে আচারটা অসম্ভব সুন্দর লাগে। আমি একটা বড় বাটি আর একটা ছোটো বাটির এক বাটি চিনি দিয়ে আমের স্লাইসগুলোকে ভালো করে মেখে অন্তত এক ঘন্টা রেস্টে রেখে দেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা তো অনেক রকমভাবেই আমের আচার খেয়েছেন, এইভাবে একদিন আমের আচার বানিয়ে দেখবেন, খেতে হয় দুর্দান্ত। দেখুন, এক ঘন্টা পর আমি ফিরে এলাম। আম আর চিনি ভিজিয়ে রাখার ফলে কতটা জল বেরিয়েছে। এই জল দিয়েই আমি আমের আচারটা সেদ্ধ করে নেব। দেখুন, গ্যাসে বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও লো ফ্লেমে চালিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখার চেষ্টা করবেন, না হলে বাড়িয়ে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর অনবরত নাড়তে থাকবেন। দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণ দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর দেব বেশ খানিকটা পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ফোড়নও না দিয়ে এইভাবে মাঝপথে দিলে পাঁচ ফোড়নের গন্ধটা বেশ সুন্দর হয় আর খেতেও অসম্ভব ভালো হয়। দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলায় আছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভালো করে টেলে নিয়ে শুকনো গুঁড়ো করে রেখেছি, সেইটাই দিয়ে দিলাম। আর দিলাম বিট লবণ, দেব ভিনিগার। ভালো করে আরও একবার সম্পূর্ণ উপকরণ মিশিয়ে নিতে হবে।
আজকের আমার রেসিপি আমের মিষ্টি আচার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।